হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কি করছো? চলে এলাম তোমাদের কাছে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? ভালো আছো? দু হাজার পঁচিশ সবাইকে অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। দু হাজার পঁচিশে সবাই ভালো থাকলে আমিও অবশ্যই ভালো থাকবো, কারণ হচ্ছে তোমরা হচ্ছে আমার ফ্রেন্ড এবং পরিবার, পরিবারই এক। আমি এটাই জানি যে তোমরা আমার দু লক্ষ সত্তর হাজার পরিবার আমার সাথে আছে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি বলো তো? দু হাজার পঁচিশে, দু হাজার পঁচিশ ডিসেম্বরে আমরা ঘুরতে যাব, তার জন্য বাড়ি থেকে বেরিয়েছি। কারণ হচ্ছে যাব কালনা। কালনায় এসে ওখান থেকে চলে এলাম একশো একটা মন্দিরে। অনেকেই জানো একশো একটা মন্দিরে অনেকে এসছে, কিন্তু আমি সত্যি কথা বলতে কাছাকাছি আমাদের এখানে কালনা, কালনা একশো একটা মন্দির, কিন্তু আমি কখনো সত্যিই যাইনি, আমার আমার যাওয়ার টাইমও হয়নি। তাই আজকে ভাবলাম যে যা হোক বাবা ভোলানাথ ভোলানাথের কাছেই যাই আমি। তাই আজকে চলে এলাম কালনা। কালনাতে দেখো এত দারুণ মন্দিরটা না, দেখে আমার সত্যি কথা বলতে মনটা একদম পুরো সত্যি অনেক ভালো হয়ে গেছে। অনেক দিন থেকে বাড়িতে বসে বসে ভোর হয়ে গেছি। তো আজকে দেখো খুব অনেক লোকই হয়েছে, লোকও ভালো হয়েছে। আমি ভাবলাম যে সত্যি লোক হবে না, হয়তো অন্য জায়গায় পার্কে, চিড়িয়াখানা অনেক জায়গাতেই যায় লোক, কিন্তু এসব জায়গায় কি আর লোক আসবে? কিন্তু না, সত্যি কথা বলতে ঠাকুরের স্থান বলতেই কথা, ঠাকুরের স্থানে কেন লোক আসবে না, সেটা কখনো হতে পারে? দেখো কত লোক। আর আমি এইখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর গুনছিলাম কতগুলো ঠাকুর। প্রত্যেকটা শিব ঠাকুরে পূজা করেছে, প্রত্যেকটা ঠাকুরকে বেলপাতা দিয়ে পুজো করেছে। বিশ্বাস করবে না, আমার দেখে তো মানে সত্যি কথা অনেক ভালো লাগলো যে কি করে সারাদিন ওরা এত পুজো করে, এত ঠাকুরকে। একশো একটা শিব মন্দির, সেই ঠাকুরকে পুজো করা, পরিষ্কার রাখা কিংবা দরজা দেওয়া, মানে মোটামুটি সব কিছুই করতে হয়। আর আমি দেখো প্রণাম করছিলাম, অয়ন বাবা আমার পিছে পিছে যাচ্ছিলো, একটুখানি হালকা প্রণাম করে নিল। ও কিন্তু অতটা মানে ই করে নয়, আমি যেখানে যাব সেই ও আমার পিছনে পিছনে যাবে। তো আমি বললাম বাবা একটু প্রণাম করে নে অয়ন বাবা, ও করলো না। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের কাছে কিন্তু আমি শেয়ার না করলে কি হয় বলো? তোমরা তো আমার পরিবার, আমি তো সবসময় তোমাদের পরিবার মনে মনে করি, তোমরা জানি না কি মনে করো আমাকে। কিন্তু দেখো এখানে কটা মন্দির আমি দেখেছি, তোমরা অবশ্যই গুনবে আর ফলো করবে, ঠিক আছে? ফলো করে বলবে মন্দিরগুলো কেমন হয়েছে আগে সেটা তো বলো, আমার খুব দারুণ লেগেছে। আর আমি এখানে কি ড্রেস পরে এসেছি সেটা তো তোমরা জানো, নবদ্বীপের মানে ড্রেস পরে এসেছি। এই ড্রেসটা পরেছি কারণ হচ্ছে মন্দির তো, তার জন্য আমি এই ড্রেসটাই পরে এসেছি।
যদি মন্দিরের জায়গায় অন্য অন্য কিছু হলে আমি এই ড্রেসটা পরতাম না, যেহেতু একশো একটা মন্দির দেখবো তার জন্য আমি ভাবলাম যে এই ড্রেসটা আমার পরা হয়নি, তাই আমি আজকে পরে এসে পরে চলে এলাম। আর এখানে একটা রিলস তৈরি করে নিলাম আবার। দেখো খুব সুন্দর জায়গা, জায়গাটা দেখলে না সত্যি তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে, বিশ্বাস করো। আর আমার এত ঠান্ডা লেগেছে তবুও আমি ওখানে গেছি, কারণ হচ্ছে আমাদের অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, সেখান থেকে সেখানে আমাদের যাওয়া হয়নি, এখানে চলে এসেছি বাবা ভোলানাথের এখানে একশো একটা মন্দির কালনা, তোমরাও চলে আসতে পারো, খুব সুন্দর, কোনো খরচা নেই। আমরা অনেকগুলো মন্দির দেখেছি, সেখানে সব মন্দির তোমাদের কাছে শেয়ার করিনি, বড় মন্দিরটাই আমি তোমাদের কাছে শেয়ার করেছি। কারণ হচ্ছে এই মন্দিরটা দুটো মন্দির, একটা মন্দির আমি আগে দেখেছি আর একটা মন্দিরে আমরা সবে ঢুকলাম। এই যে এখানে এটা হচ্ছে সামনে, খুব সুন্দর দারুণ মন্দির দেখো তোমরা, চারদিকে আমি শেয়ার করলাম কতগুলো মন্দির দেখো। তো একটা বেলগাছ আছে, বেলগাছটা বেলও ধরেছে আমি দেখলাম। আর ফুল গাছ টুক টুকটাকও আছে মানে মোটামুটি। আর মাঠগুলো দেখো কত দারুণ, কত জায়গা দেখো, অনেক বড় এরিয়া নিয়েই মন্দিরটা তৈরি হয়েছে। এগুলো সেই পুরাতন মন্দির, মানে আগেরকার যুগের বললো মানে যে রাজরাজারা করে রেখে গেছে সেই মন্দির এখনও পর্যন্ত। এখন মানে এই মন্দিরকে কোনোভাবে ই করা হয় না যে একটা সুন্দর করে করে তুলবে, সেরকমভাবে করে নাই, এরকমই আছে, আগের মতোই আছে। আর আমি এখানে দেখো পরিক্রমা করলাম তুলসী মন্দিরে, দিদি আমার যা এটা তো ও বললো যে চলো পরিক্রমা করে, তো আমি ভাবলাম হ্যাঁ অবশ্যই করলে তো ভালোই হয়। তাই আমি তুলসী মন্দিরটা এত সুন্দর দেখো কত বড়, তাই আমি আমরা পরি দুজনেই পরিক্রমা করে নিয়েছি। আর দেখছো একটা এই যে হাঁটতে পারছে না সেই মেয়েকেও পর্যন্ত নিয়ে এসছে কত দূর থেকে, তোমরা ভাবো তাহলে। আর এখানে রাধা মাধবের এক ঝলক ঠাকুর, এখানে এক ঝলকেই দেখতে পারবে, মানে এক ঝলক শুধু একবার দেখতে পারবে, তো বারবার দেখতে পারবে না কারণ বন্ধ করে দেয়। এক ঝলক ঠাকুর যেটা বলে যাকে। আমরা এখানে চলে এসেছি, এখানে দেখলাম যে ভোগ নিবেদন করা হচ্ছে। ভোগ নিবেদন করে আমরা ওটা দেখে বাইরে বেরিয়ে আসলাম। এখানে দেখি যে অয়ন বাবা আবার সান্টা ক্লাস, তোমরা জানো না, আমি হয়তো বলতে পারছি না, আবার ঠান্ডা লেগেছে তো মানে বলতে পারছি না। ওখানে হাত মিলিয়েছে, একটা লজেন্স দিয়েছে তাকে। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক দেখবে ফলো করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই।